Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে যেটা তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে স্টিল I rise এবং Where the Mind is Without Fear. ঠিক আছে, এই তোমাদের যে পোয়েমের যে সেকশনটা রয়েছে, এই পোয়েমের সেকশনটা থেকে কিন্তু তোমাদের লাস্ট দুটো পোয়েম কিন্তু ছিল। পার্ট ওয়ানে আমি ও ক্যাপ্টেন my captain দিয়েছিলাম, পার্ট টুতে আমি প্রোভাইড করেছিলাম তোমাদের ডেফোডিলসে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, এবং পার্ট থ্রিতে আজকে Where the Mind is Without Fear and Still I Rise থেকে কিন্তু কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স যেগুলো রয়েছে পরীক্ষায় যেগুলো আসতে পারে তেমন কিন্তু কোয়েশ্চেন্স তোমাদের সামনে প্রোভাইড করবো, তোমাদেরকে প্রোভাইড করবো। সমস্তটাই কিন্তু লিখে নেবে ভালো মতো, এবং এই সমস্ত কোয়েশ্চেন্স পড়ে গেলে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এখান থেকে কিন্তু ভালো একটা মার্কস ক্যারি করতে পারবে। এবং একটা ভিডিওর শেষে একটা বোনাস একটা বোনাস টিপ কিন্তু আমি তোমাদের প্রোভাইড করব, ঠিক আছে, একটা বোনাস টিপ তোমাদের প্রোভাইড করব, ঠিক আছে, যেটা যেটা কিন্তু তোমাদের ইমেন্সলি হেল্প করবে পরীক্ষায় নাম্বার ক্যারি করার জন্য। দেখো তোমাদের যেটা রয়েছে নাম্বার ওয়ান যেটা রয়েছে স্টিল I rise থেকে critical appreciation of the poem Still I Rise, very very important একটা question, critical appreciation of the poem Still I Rise. Next যেটা তোমাদের রয়েছে write a short note on the imagery used in the poem. Write a short note on the imagery used in the poem. এই যে পোয়েম স্টিল I rise, এখানে যে ইমেজারিগুলো ইউজ করা হয়েছে সেই ইমেজারি সম্পর্কে কিন্তু একটা তোমাদের নোট কিন্তু তোমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। কী কী ইমেজারি ছিল? অয়েল পাম্প করছে, ঠিক আছে, at the back backyard of my house oil pump করছে, সেই ইমেজারি হতে পারে। Cause I love like I have got gold mine, ঠিক আছে, ইন my living room, এরকম টাইপের যে ইমেজারিগুলো যেগুলো ছিল সেই ইমেজারিগুলো কিন্তু তোমাদের এখানে এক্সপ্লেন করতে হবে, ঠিক আছে। সমস্ত অ্যান্সার কিন্তু আমাদের Gyan Jyoti Coaching Center-এর যেটা ইয়ে আছে আর কি, Gyan Jyoti Coaching Center যে অফ মানে অনলাইন পেইড ব্যাচ যেটা আছে সেই পেইড ব্যাচে কিন্তু আমরা প্রোভাইড করে রেখেছি। দেখো নাম্বার ফোরটিন, অর্থাৎ নাম্বার এইখানে কিন্তু তোমাদের থার্ড নাম্বারে যেটা রয়েছে সেটা হচ্ছে discuss the irony of the poem. এই যে স্টিল I rise, Maya Angelou যেইভাবে বিদ্রুপ করে সেই সমস্ত ব্যক্তি ব্যক্তিত্বকে বিদ্রুপ করে যেখানে কথাগুলো বলেছেন, এটাকে কিন্তু আইরনি বলা হয়। আইরনি মানে ধরে নাও ফর অ্যান এক্সাম্পল, একটা যদি এক্সাম্পল তোমাদের প্রোভাইড করি, তুমি ক্লাসে দেরি করে আসলে এবং ক্লাসে দেরি করে আসার পরে তোমার ক্লাস টিচার তোমাকে বলছে আরে এত তাড়াতাড়ি চলে আসলি, কি ব্যাপার? এইটাকে কিন্তু বলা হচ্ছে আইরনি। যেটা হচ্ছে অ্যাকচুয়ালি তার অপোজিট যখন আমি কোনো কিছু বলছি সেটাকে বলা হচ্ছে আইরনি। তাহলে এই যে এখানে আইরনি কি ইউজ করা হয়েছে, ঠিক আছে, কিভাবে মায়া অ্যাঞ্জেলো এখানে আইরনি ইউজ করেছেন সেটা কিন্তু তোমাদের এখানে তুলে ধরতে হবে। নাম্বার ফোর যেটা তোমাদের রয়েছে এই স্টিল I rise থেকে সেটা হচ্ছে ডিসকাস the cause. Discuss একটা একটা কিন্তু লাইন তুলে দিয়েছে, cause I I walk like I have got oil oil wells pumping in my living room, ঠিক আছে। এই যে লাইনটা, এই যে কোটেশনটা, এই কোটেশনটা কিন্তু তোমাদের এক্সপ্লেন করতে হবে, ঠিক আছে? এই কোটেশনটা ইম্পর্টেন্ট রয়েছে। ইভেন প্রত্যেকটা কোটেশন, প্রত্যেকটা লাইন কিন্তু এই পোয়েম থেকে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইন তুলে প্রশ্ন কিন্তু আসতে পারে। নেক্সট যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে where the mind is without fear. এখান থেকে বেশি না, তিনটে কোয়েশ্চেন দিয়েছি আমি। এবার বলবে স্যার তিনটে কোয়েশ্চেনের মধ্যে কি আসা সম্ভব? আমি বলবো একদমই না। তিনটে কোয়েশ্চেনের মধ্যে যদি আমি তোমাদের বলতে যাই, তিনটে কোয়েশ্চেনের মধ্যে থেকে নাও আসতে পারে। তাহলে স্যার করব কি, কি করবে? আমি ভিডিও লাস্টে একটা টিপ কিন্তু তোমাদের প্রোভাইড করব, সেটা সেটা হচ্ছে ভিডিও লাস্টে প্রোভাইড করবো বলে দিলাম। দেখো নাম্বার ওয়ান যেটা এখানে রয়েছে, justify the title of the poem where the mind is without fear. Very very important question, আসতে পারে পরীক্ষায়, লিখে রাখো। Justify the title of the poem where the mind is without fear. Next দু নম্বর যেটা রয়েছে, discuss the major themes used in the poem. এখানে যে Major থিমসগুলো রয়েছে সেই Major থিম সম্পর্কে কিন্তু আলোচনা করতে হবে। নেক্সট যেটা নাম্বার থ্রি রয়েছে সেটা হচ্ছে critical appreciation of the poem and where the mind is without fear. এই তিনটা কোয়েশ্চেন কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার, তাই দিয়েছি আমি। এইবার প্রত্যেকটা প্রশ্ন যদি প্রত্যেকটা প্রশ্ন যদি তুমি পড়ে যাও, একটা বেসিক আইডিয়া তোমার কিন্তু তৈরি হয়ে যাবে যে কি সম্পর্কে পোয়েমটা, কি সম্পর্কে। দেখো মুখস্থ করতে যেও না, মুখস্থ যদি করতে যাও তাহলে কিন্তু পরীক্ষার খাতায় গুলিয়ে ফেলবে, নিজে থেকে লেখার চেষ্টা করো, ঠিক আছে? এইবার যেটা বোনাস টিপ যেটা আমি বলেছি সেটা হচ্ছে where the mind is without fear থেকে আমি মাস্টার নোট মাস্টার নোট কিন্তু তোমাদের আমি প্রোভাইড করে দেবো। মাস্টার নোট খুব তাড়াতাড়ি আসতে চলেছে, মোটামুটি দু সপ্তাহ, দেড় থেকে দু সপ্তাহ পরে কিন্তু আমি মাস্টার নোটটা তোমাদের প্রোভাইড করবো। অলরেডি আমাদের পেইড ব্যাচ যারা রয়েছে মাস্টার নোটটা কিন্তু অলরেডি তাদেরকে প্রোভাইড করা হয়ে গেছে, ঠিক আছে? ক্লাসরুমে আপলোড করা বাকি আছে, কিন্তু পেইড ব্যাচে যারা রয়েছে তাদেরকে প্রোভাইড করা হয়ে গেছে, ঠিক আছে? ক্লাসরুমে আজকে বা কালকে আপলোড করে দেওয়া হবে, ঠিক আছে? তো মাস্টার নোটটা যেটা প্রোভাইড করবো সেই মাস্টার নোটটা যদি তুমি পড়ো, যে কোনো কোয়েশ্চেন আসুক না কেন এখান থেকে, যে কোনো কোয়েশ্চেন আসুক না কেন, সেই কোয়েশ্চেন মাস্টার নোটটা যদি তুমি লিখে আসতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? থিমসটা খুব খুব ভালো মতো পড়বে, ঠিক আছে? থিমটা যদি তুমি পড়ো আর সেই মাস্টার নোটটা যদি পড়ো তাহলে হয়ে যাবে। থিমের যে কোয়েশ্চেনটা আছে সেই কোয়েশ্চেনটা একটু আলাদা, তার জন্য থিমের অ্যান্সারটা আমি আলাদা করে দিয়েছি, এবং বাকি যে টাইটেল, ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন সব কিন্তু সেই মাস্টার নোটের আন্ডারে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের গোটা ডিসকাশন, ঠিক আছে? এই যে প্রশ্নগুলো রয়েছে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পড়ে যাও ভালো মতো, পরীক্ষা খুব ভালো হবে এটাই আমি আশাবাদী, ঠিক আছে? তো আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে, তোমরা যদি আমাদের নোটসপত্রগুলো পেতে চাও অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো helpline number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six, এই দুটো নাম্বার। আমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা হচ্ছে Gyan Jyoti Coaching Center ইউটিউব চ্যানেল, যেটার মধ্যে দেখছো আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো W W W dot Gyanjyoti dot info. এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.